মুসলমানের সন্তান কোরআন শরীফ পড়তে পারে না, তার কোনো আয়োজন করা হয় না। কাফের দেশে কোরআন শরীফ পড়তে পারে না, সে অন্য কথা। তো মুসলমানের দেশে কোরআন শরীফ যদি পড়তে না পারে কোটি কোটি মুসলমানের সন্তান, তো সরকারের কি দায়িত্ব? সরকারের দায়িত্ব, তুমি যেন শিক্ষার দায়িত্ব নিয়েছো, আমাদের প্রত্যেকটি মুসলমানের সন্তানদেরকে বিশুদ্ধ কোরআন শিখাবা, বিশুদ্ধ নামাজ শিখাবা, এটা আমাদের দাবি। এই জন্য আমাদের চতুর্দিকে আন্দোলন প্রোগ্রাম শুরু হয়েছে। এই আমরা কিছুদিন আগে একটা সেমিনার করলাম, আপনারা হয়তো নেটের মধ্যে দেখছেন, এই সেমিনারের মধ্যে কথাবার্তা হয়েছে। এবং গতকালকে আবার আমরা ই করছে, প্রতিবাদ মিছিল করেছি। আমরা সরকারকে এখন বলতেছি যে অনতিবিলম্বে মুসলমানদের উপর থেকে গানের শিক্ষক নিয়ে যাও, আর ইসলামিয়াতের উপর, কোরআনের উপর শিক্ষক নিয়োগ দাও। যদি না দাও, আমরা কার্যকরী ব্যবস্থা নেব। কেমনে প্রাইমারির মধ্যে, হ্যাঁ, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া লাগে। সিরাতুন নবী নেই, সিরাতুস শয়তান আছে।
ঠিক।
গান কি সিরাতুস শয়তান না? সিরাতুস শয়তান চলতেছে, কোটি কোটি মুসলমানের বাচ্চাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আর সিরাতুন নবী নাই, আর মিলাদুন নবী বলতেছে। এটা সাধারণ মানুষের ধোঁকাবাজি করা, ভণ্ডামি করা। আমি বলবো, member, chairman, MP, minister, সংসদগামী যারা যান, দেশ যারা করতে চান, এখন ক্ষমতায় যারা যান নাই, অনতিবিলম্বে আপনারা আওয়াজ তুলুন যে মুসলমানের বাচ্চাদেরকে গান শেখানো যাবে না। তবে হ্যাঁ, ওই স্কুলে অন্য ধর্মাবলম্বী থাকতে পারে, যাদের আসল কামই এসে গান গাওয়া, এদের ধর্মের আসল এবাদত হচ্ছে গান বাজনা। এত যদি তোমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকো, করতে চাও, তার শিক্ষক রাখো দুই রকম, ওই গানের শিক্ষক সেইখানে দাও, মুসলমানের জন্য কোরআন পড়াও নাকি করো ব্যবস্থা তোমরা, তত তো কথা উঠতো না। যেই হোক না কেন, আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্ররা এই সিরাতুন নবীর উপর গুরুত্বপূর্ণ এক কনফারেন্স, এই কনফারেন্স থেকে আমরা এই আওয়াজ তুলতে চাই, প্রত্যেকটি মুসলমানের সন্তানকে বিশুদ্ধ কোরআন পড়াবার ব্যবস্থা করা হোক, নাকি? এবং বিশুদ্ধভাবে নামাজ পড়তে পারে এত ব্যবস্থা করা হোক, এটা সরকারের দায়িত্ব। আমরা বেসরকারি মানুষ, সাধারণ গরিব বা দিনদার যারা, তাদের থেকে চাইয়া চিন্তা আমরা ওই মাদ্রাসা চালাই। আমরা প্রত্যেকটা ছেলেদেরকে কোরআনও পড়াই, নামাজও শিখাই। এবং এদেশেরটা আমরা মাতৃভাষা বাংলা ভাষা, এই ভাষাটাও আমরা বাচ্চাদেরকে শিখাই, অঙ্ক শিখাই, ইংরেজি শিখাই। ছোট একটা বাচ্চা এই দেশে চলতে হলে তার কী কী যোগ্যতা, সেটাও আমরা শিখাই। আমরা দেশের প্রত্যেকটি নাগরিকের আমরা জিম্মাদারি। দেখেন, আমাদের মাদ্রাসাগুলো যারা বাংলা পড়ে, তাদের বাংলা পড়াশোনা কীভাবে, তাদের ইংরেজি কীভাবে, কিন্তু তারা স্কুল নিয়ে এমন একটা যে একটা দেশের মধ্যে একটা পাঠ করিয়ে দিয়েছে, মুসলমান স্কুলে যারা আসবে তারা ধর্মীয় শিক্ষা শিখতে পারবে না।
হ্যাঁ, সিলেবাস কিছু রাখা হয়েছে, কিন্তু পড়ায় হিন্দুরা। এক আশ্চর্য বিষয়, বিভিন্ন জায়গায় হিন্দুরা ইসলামিয়ত পড়ায়। কি আশ্চর্যের ব্যাপার! যাই হোক না কেন, এটা আমাদের দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে আজকাল মুসলমানের সন্তান সিরাত শুধু আলোচনার মধ্যে না নিয়ে আমরা যেন কার্যকারীভাবে সিরাতের, কারণ একটা মানুষ তো কাজ করবে দুনিয়ার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে তারা চলাফেরা করে, ব্যবসা বাণিজ্য সব জায়গায় রসুলের আদর্শ।